বেতন বাড়ছে সরকারি হাসপাতালের চিকিৎসকদের। আপনারা জানেন আজ মুখ্যমন্ত্রী এবং চিকিৎসকদের বৈঠক ছিল। সেই বৈঠকেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি জানিয়েছেন যে বেতন বাড়ছে সরকারি হাসপাতালের চিকিৎসকদের, ইন্টার্ন হাউস স্টাফ এবং পিজিটিদের বেতন বাড়ছে 10,000 টাকা, সিনিয়র ডাক্তারদের বেতন বাড়ছে 15,000 টাকা। চিকিৎসকদের সঙ্গে বৈঠকে ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। বেতন বাড়ছে সরকারি হাসপাতালের চিকিৎসকদের, ইন্টার্ন হাউস স্টাফ এবং পিজিটিদের বেতন বাড়ছে 10,000 টাকা, সিনিয়র ডাক্তারদের বেতন বাড়ছে 15,000 টাকা। চিকিৎসকদের সঙ্গে বৈঠকে ঘোষণা মুখ্যমন্ত্রীর। কি বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শোনাবো।
আমি intern, house staff, post graduate trainee, post doctorate trainee সবার জন্য 10,000 টাকা করে বাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করলাম। সর্বস্তরের সিনিয়র রেসিডেন্টদের স্যালারি আমরা 15,000 টাকা করে বাড়িয়ে দেবো। ফলে ডিপ্লোমাধারী সিনিয়র রেসিডেন্টদের স্যালারি বর্তমান 65,000 থেকে বেড়ে হবে 80,000। পোস্ট গ্র্যাজুয়েট সিনিয়র রেসিডেন্টদের স্যালারি বর্তমানে 70,000 থেকে বেড়ে হবে 85,000। আর পোস্ট ডক্টরেট সিনিয়র রেসিডেন্টদের স্যালারি বর্তমানে 75,000 থেকে বেড়ে হবে 1 লাখ।
ধনধান্য অডিটোরিয়ামে চিকিৎসকদের সঙ্গে আজ বৈঠক করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বেতন বাড়ছে সরকারি হাসপাতালের চিকিৎসকদের। বেতন বৃদ্ধির জন্য লড়াই করিনি, এটা আমাদের প্রাপ্যই ছিল। পরিকাঠামো নিয়ে একটা কথাও বললেন না, মন্তব্য জুনিয়র চিকিৎসক অনিকেত মাহাতোর। কি বলছেন তিনি শোনাবো।
আমরা আশা করেছিলাম যে মাননীয় মুখ্যমন্ত্রীর এই আলোচনায় তিনি পেশেন্ট পরিষেবা সংক্রান্ত, হাসপাতালের পরিকাঠামো সংক্রান্ত যাবতীয় বিষয় নিয়ে সুনির্দিষ্ট পরিকল্পনা সাধারণ মানুষের কাছে রাখবেন। আমরা কি দেখলাম? আমরা দেখলাম মেদিনীপুর কাণ্ডে যে জুনিয়র ডাক্তারদের সাসপেনশন হয়েছিল, সেই সাসপেনশন তিনি তুলে নিলেন। চিকিৎসকদের বেতন বৃদ্ধির বিভিন্ন স্তরের কাঠামোর কথা, এটা প্রাপ্য সেটাই দিয়েছেন উনি। কিন্তু আমরা তো West Bengal Junior Doctors Front বেতন বৃদ্ধির দাবিতে আন্দোলন করিনি। আমরা সুনির্দিষ্টভাবে যে প্রশ্ন রাখতে চেয়েছি সেটা এটাই যে স্বাস্থ্য পরিষেবার আমূল পরিবর্তন প্রয়োজন। আমরা যে সুনির্দিষ্ট দাবি এবং সুনির্দিষ্ট পয়েন্ট রেখেছিলাম যে কেন সেন্টার রেফারেল সিস্টেম তৈরি হবে না, কেন বেড মনিটর ভ্যাকেন্সি সিস্টেম চালু হবে না, কেন রিক্রুটমেন্ট হবে না, কেন গুণমান সম্পন্ন ওষুধ সাধারণ মানুষকে দেওয়া যাবে না, কেন সাধারণ মানুষের রোগীকে দেখে ফ্লোরে অ্যাডমিশন হতে হবে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ঘোষণায় কি বলছেন সিনিয়র চিকিৎসক সজল বিশ্বাস, শোনাবো।
এই বৈঠকে প্রথম কথা হচ্ছে উনি একপাক্ষিকভাবে কিছু কথা বলে গেলেন, সেখানে কোনো সিনিয়র ডাক্তার বা জুনিয়র ডাক্তারকে বলার কোনো সেখানে স্কোপ ছিল না। 7 মাস হয়ে যাবার পরেও এই যে অভয়ার প্রকৃত খুনিরা কারা, খুনের পেছনে মোটিভ কি ছিল, যাদের বিরুদ্ধে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ ছিল, সেই প্রাক্তন অধ্যক্ষ ডাক্তার সন্দীপ ঘোষ থেকে শুরু করে টালা থানার ওসি থেকে শুরু করে সহ বিভিন্ন সরকারি মেডিকেল কলেজগুলোর যারা থ্রেট কালচারের মাথা, তাদের বিরুদ্ধেও কোন রকম শাস্তিমূলক ব্যবস্থা নেবার কথা মাননীয় মুখ্যমন্ত্রী বললেন না। যে ব্যান্ড কোম্পানির কালো তালিকাভুক্ত কোম্পানির রিঙ্গার ল্যাকটেট ফ্লুইড পেয়ে মায়ের মৃত্যু হলো, এখানে উনার কোনো কৃতিত্ব ছিল না। কি একবারও বললেন? কলেজে কলেজে আজকের বৈঠকে প্র্যাকটিক্যালি চাপ সৃষ্টি করে তাদেরকে গাড়ি করে তুলে নিয়ে আসা হয়েছে। মাইনে বাড়িয়ে দিলে সব সমস্যার সমাধান হয়ে যাবে, এখানে একটা উনি দেখাতে চাইলেন। এতেও কিন্তু আমি জানি জুনিয়র ডাক্তাররা কেউ খুশি নয়। তারা করেছে, আন্দোলন করেছে মানুষের স্বাস্থ্যের অধিকার নিয়ে, মুখ বন্ধ করে দেওয়ার একটা প্রচেষ্টা আমরা দেখলাম।
মেদিনীপুর কাণ্ডে নিশ্চয়ই গাফিলতি ছিল, তদন্ত হচ্ছে, সব প্রকাশ পাবে। মেদিনীপুরে জুনিয়রদের সাসপেনশন প্রত্যাহার, ভবিষ্যতের কথা ভেবে সাসপেনশন প্রত্যাহার। মেদিনীপুর কাণ্ডে নিশ্চয়ই গাফিলতি ছিল, মেদিনীপুর স্যালাইন কাণ্ডে জুনিয়র ডাক্তারদের সাসপেনশন প্রত্যাহার, ডাক্তারদের গাফিলতি ছিল, তদন্তে সব প্রকাশ পাবে, আশ্বাস মমতার। কি বলেছেন তিনি, শোনাবো।
মেদিনীপুরে যে কেসটা হয়েছিল নিশ্চয়ই নেগলিজেন্স ছিল, সেটা তদন্ত হচ্ছে, তদন্ত রিপোর্ট হাতে না পর্যন্ত আমি কিছু বলবো না। জুনিয়র ডাক্তারদের কয়েকজনকে সাসপেন্ড করা হয়েছিল এবং তাদেরও পুলিশ রিপোর্ট নিয়েছে। হয়তো তাদের মধ্যে এটা ঠিক, তারা এখনও পাকাপোক্ত হয়নি, তাদের উপর ছেড়ে দিয়ে যাওয়াটাও ঠিক হয়নি। একতরফাভাবে তারাও সাসপেন্ড হয়েছিলেন, কিন্তু জুনিয়র ডাক্তাররাও একদিন সিনিয়র হবে, তাদের ভবিষ্যতের দিকে তাকিয়ে আমি জুনিয়র ডাক্তারদের সাসপেনশনটা উইথড্র করে নিচ্ছি।
একটা মামলা ঠুকে দিল, সব আটকে রইল, মামলার জটে স্বাস্থ্যক্ষেত্রে নিয়োগ আটকে, বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একটা মামলা ঠুকে দিল, সব আটকে রইল, মামলার জটে স্বাস্থ্যক্ষেত্রে নিয়োগ আটকে, কি বলেছেন তিনি, শোনাবো।
রিক্রুটমেন্টটা থমকে আছে কেন? ওবিসি রিজার্ভেশন নিয়ে একটা কোর্টে কেস করেছে। কিছু দুষ্টু লোক আছে যারা কাজের কাজ করে না, অকাজের কাজ করে। একটা গিয়ে ঠুকে দিল আর ব্যাস ঠকঠকিয়ে বকবকিয়ে সেটা বন্ধ হয়ে গেল। এটা বোঝবার ক্ষমতা নেই যেটা করার ফলে আমার রিক্রুটমেন্ট কয়েক লক্ষ ছেলে মেয়ের আটকে আছে। একদিকে ডাক্তারিতে, একদিকে নার্সে, একদিকে টিচারে, একদিকে সরকারি কাজে, সরকারি চাকরির অনেক জায়গায় আটকে আছে। আমরা চেষ্টা করছি এই কেসটা ক্লিয়ার করার জন্য, কোর্টে এক কেস আছে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ঘোষণায় কি বলছেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী, শোনাবো।
উনি চাইছেন যেটা, যে পশ্চিমবঙ্গে যে চিকিৎসক সমাজ, সেই চিকিৎসক সমাজের মধ্যে ভাঙন ধরাতে, বিভাজন করো, প্রলোভন দেখাও, দুটোতে কাজ না হলে তখন ভীতি প্রদর্শন চালু হবে। উনি প্রথমে প্রলোভন দেখিয়েছেন, ভীতি প্রদর্শন করেছেন, তাতে কাজ হয়নি, এখন তিনি তাই বিভাজনের রাস্তা নিয়েছেন। অর্থাৎ চিকিৎসক সমাজের মধ্যে ফাটল ধরিয়ে বিভাজিত করো, তার জন্যে টাকার অফার দাও, কাউকে বলছে খেলার ব্যবস্থা করব, সাংস্কৃতিক ফাংশনের ব্যবস্থা করব। পশ্চিমবঙ্গের ডাক্তার সমাজ হাসপাতালে হাসপাতালে ডিজে বাজিয়ে ফাংশন করার জন্য উৎসাহিত নয়। প্রতিবাদের ভাষা আপনি কেড়ে নিতে চাইছেন প্রলোভন দিয়ে, কারণ ভীতি প্রদর্শন করে আপনি পারেননি, তাই প্রলোভন আর তা নাহলে বিভাজন, এই বিভাজনের রাজনীতি করতে আপনি এই পদক্ষেপ নিয়েছেন।